আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে আপনারা জানেন যে চেকনাই নদী খননের কারণে যে গাড়িগুলি নিয়ে আসা হয়েছিল, সেই গাড়িগুলি কিন্তু আস্তে আস্তে সব গাড়িগুলি কিন্তু এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকে যেটা ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখেন কত বড় বেকু কিভাবে গাড়িতে উঠায়। সর্বপ্রথম এই জিনিসটা আজকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, কিভাবে গাড়ি দিয়ে আজকে বেকু উঠাচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, অবস্থান করছি আমি কিন্তু পাবনার ঐতিহ্যবাহী দুলারি ইউনিয়ন অর্থাৎ বারোয়ানি নতুন ব্রিজের থেকে কিন্তু আজকের ভিডিওটা আমি ধারণ করছি। কিভাবে বেকুটা উঠায়, এটাকে বলে যে বেকু, আবার কেউ বলে এসকোমিটার। তো আপনারা জানেন যে চেকনাই নদী খননের কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে এইসব গাড়ি নিয়ে আসা হয়েছে। তারপরে কিন্তু এখন কিভাবে গাড়িতে তোলে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা। কিভাবে গাড়ি ওঠায় সরাসরি ভিডিওর মাধ্যমে আমি কিন্তু দেখানোর চেষ্টা। আসলে এই প্রথম আমি কিন্তু এরকম দৃশ্যটা দেখলাম কিভাবে গাড়ি তোলে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িটা উঠায়, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আজকে দেখানোর চেষ্টা করছি। আসলে প্রযুক্তির যুগ, মানুষের মাথায় এত বুদ্ধি, দেখেন কিভাবে একটা এত বড় একটা গাড়ি কিন্তু, অর্থাৎ সেভেন গাড়িরও বড়, কিন্তু এটা কি নাইন গাড়ি বলে নাকি সঠিক আমি জানি না। তো গাড়িটা কত বড় দেখেন কিভাবে, অর্থাৎ গাড়ির মাধ্যমে কিন্তু উঠায়, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। সরাসরি আমি গাড়িটা দেখাচ্ছি, গাড়িটা কিভাবে উঠাচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা। তো অর্থাৎ সরাসরি কিভাবে গাড়িটা ওঠায় সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকের ভিডিওটা সরাসরি দেখানোর চেষ্টা, কিভাবে গাড়িটা উঠায়, কিভাবে নামে।
দর্শক দেখেন কিভাবে গাড়িটা উঠায়, আর সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা। তো আজকের ভিডিওটা কিভাবে গাড়িটা উঠায় সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আসলে আমাদের ব্রিজ থেকে সরাসরি ভিডিওর মাধ্যম।